হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে আসলাম অনেকগুলো বাইসেপস মার্সেলের ওয়ার্কআউট। আমি এবং আমার বন্ধু সাথে আছি, দুইজনে আমরা দেখাবো বাইসেপস মার্সেল কীভাবে বৃদ্ধি করতে হয়। এখন যে ওয়ার্কআউটটি করা হচ্ছে, এটি হচ্ছে cable row workout, bicep curl cable row workout। খুবই ইফেক্টিভ একটা ওয়ার্কআউট বাইসেপস মার্সেল বৃদ্ধি করার জন্য। এখন যাকে দেখতে পাচ্ছেন সে আমার ফ্রেন্ড। আমরা দুইজনে আজকে আছি আপনাদের সামনে, তো এনজয় করতে থাকেন। তো যারা যারা বাইসেপস মার্সেল বৃদ্ধি করতে চান, অবশ্যই কেউ মিস্টেক করবেন না, খুবই ইফেক্টিভ একটা ওয়ার্কআউট। বাইসেপস মার্সেল গ্রো করার জন্য অবশ্যই কাজে দিবে, তাই কেউ মিস্টেক করবেন না। দেখেন, কে না চাই বাইসেপস, সবাই চাই, সব ছেলেদের একটা ড্রিমস থাকে যে আমার বাইসেপস মার্সেল বড় করতে হবে, টি শার্ট পরলে ভালো লাগবে। তো বাইসেপস মার্সেলটাই ফোকাস করে আমাদের জিম সেন্টারে এসে সবাই বলে, ভাই আমার তো একটু বাইসেপস ট্রাইসেপস হলেই চলবে, অন্য কিছু না হলে চলবে। আরে ভাই, আগে জিম করেন, বাইসেপস মার্সেলে তো সোজা না, অনেক কষ্টের কাজ। তাই এগুলাকে অ্যাচিভ করতে হবে, ভালো নিউট্রিশনে যেতে হবে, ভালো খাবার খেতে হবে, ওয়ার্কআউট ভালোভাবে ফোকাস করতে হবে। শুধু করলেই হবে না, এক মাস দুই মাসে বডি হয় না, এটা লং প্রসেস। তাই সবাই আমরা চেষ্টা করব ভালো করে ওয়ার্কআউট করতে, ভালো ফর্মে করতে। ফর্ম যদি সঠিক না হয়, আপনি ওয়ার্কআউট করতে পারবেন, কিচ্ছু লাভ হবে না। তাই ওয়ার্কআউট যখনই করবেন, আপনাদের ট্রেনার আছে, ট্রেনারকে আপনারা আস্ক করবেন কিভাবে করতে হবে, অবশ্যই তারা সঠিক ইনফরমেশন দেবে। আর আপনি যদি রং ফর্মে করেন, তাহলে আপনার মার্সেল টার্গেটে ফোকাস হবে না, তো আপনার কাজে দেবে না। তাই যেখানেই জিম করবেন, অবশ্যই জিম ট্রেনারের সাথে ভালো একটা সুসম্পর্ক রাখবেন, ভালোভাবে গাইডলাইন করবে, ভালোভাবে খাবারের নিউট্রিশনের আপনাদের চার্ট দিয়ে দিবে, কীভাবে আপনার ফ্যাট লস করতে হবে, কীভাবে ওয়েট গেইন করতে হবে, কীভাবে মার্সেল বৃদ্ধি করতে হবে, back, chest, shoulder, biceps, triceps, legs, সব কিছুর একত্রে আপনাদেরকে একটা ভালো একটা গাইডলাইন দিবে। তাই যেখানেই জিম করবেন, এক্সারসাইজ করবেন, অবশ্যই অবশ্যই আপনারা কোচের মাধ্যমে করার চেষ্টা করবেন। অ্যাটলিস্ট 1-2 মাস তো আপনারা প্রাইভেটভাবে করবেন, তাইলে মোটামুটি শিখতে পারবেন। আর ভাই, বডি বিল্ডিংটা এত সহজ না, এটা অনেক লং প্রসেস। তো হেলদি থাকার জন্য যে আপনাকে বডি বিল্ডিংই করতে হবে সেটা জরুরি না, আপনি যে কোনো শারীরিক এক্সারসাইজ করতে পারেন, কায়িক পরিশ্রম করতে পারেন। পরিশ্রম করে যাবেন, সফলতা ইনশাল্লাহ আসবেই। শর্টকাটে সফলতা আসে না, তাই অনেক কষ্ট করতে হয়। এ লাইনের মধ্যে প্রচুর পরিমাণে আপনার ডায়েট করতে হয়, ডায়েট মেনটেন করতে হয়। ইচ্ছে করলেই সব কিছু খাওয়া যায় না। সাধারণত আপনারা যে রকম খাবার খান, মিষ্টি জাতীয় খাবার আমরা ইচ্ছে করলে খাইতে পারি না, যারা মোটামুটি জিম সম্পর্কে বুঝি, যারা এক্সারসাইজ করি। তাই সবাই একটু খাবারের দিকে ধ্যান দিবেন। শুধু জিমের ক্ষেত্রে না, প্রত্যেকটা মানুষেরই মিষ্টি জাতীয় খাবার, তেল জাতীয় খাবার অ্যাভয়েড করে চলতে হবে। স্বাস্থ্যই সকল সুখের মূল। তাই স্বাস্থ্য ভালো থাকলে আপনার সুখ এমনিতে আসবে, টাকা পয়সায় সুখ আসবে না রে ভাই। তাই টাকা পয়সার চিন্তা কম করে স্বাস্থ্যের দিকে একটু খেয়াল করবেন, কারণ স্বাস্থ্য ভালো না থাকলে আপনার টাকা দিয়ে কী হবে? কোটি টাকা দিয়েও লাভ নেই স্বাস্থ্য ভালো না থাকলে।